আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আফ্রিদি ক্রেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা কম বাজেটের ভিতরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই ধরনের ক্রেস্ট চান, তারা আমাদের কাছ থেকে এই সুন্দর এই সেটটি নিতে পারেন। চমৎকার এই সেটগুলো আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এবং স্বল্প সময়ের ভিতরে অর্ডার করতে পারেন। আরও ডিজাইনের সেট রয়েছে, একই ডিজাইনের সেটও রয়েছে, আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এই ক্রেস্টটি আমাদের কাছ থেকে আপনারা স্বল্প সময়ের ভিতরে সুন্দর ডিজাইন আমি দেখাই। এটা গোল্ডেন মেটাল শিটের উপর প্রিন্ট করা হয়েছে, স্টিকারের স্টিকারের উপর প্রিন্ট করা হয়নি। মেটাল শিটের উপর প্রিন্ট করার কারণে এটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে এবং চমৎকারভাবে আপনাদের লোগো দেওয়া থাকবে, আপনাদের মাদ্রাসার লোগো, নাম, ঠিকানা দেওয়া থাকবে। এতে আপনার মাদ্রাসার প্রচার প্রসার ঘটবে এবং বাচ্চারাও ক্রেস্টগুলো পেয়ে ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করার জন্য উদ্যমী হবে। এবং যারা ভালো রেজাল্ট করতে পারেনি তারাও এগুলো দেখে উৎফুল্ল হবে এবং উৎসাহিত হবে যে ভালো রেজাল্ট করতে পারলে এই সকল পুরস্কার পাওয়া যায়। যাই হোক, ছোট একটি উপহারের মাধ্যমে আপনারা বাচ্চাদের এই পড়ালেখা আরও মনোযোগী করে তুলতে পারেন। যে কোনো প্রতিষ্ঠানের জন্য যারা G P A five G P A five অর্জন করেছেন বিভিন্ন কোচিং সেন্টার থেকে, বিভিন্ন স্কুল থেকে, তারাও আমাদের কাছ থেকে সুন্দর ডিজাইনের ক্রেস্টগুলো নিতে পারেন। আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্রেস্ট আইটেম রয়েছে। আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পিসের মতো ক্রেস্ট অর্ডার করেছেন কেরানীগঞ্জ তালিমুল উম্মাহ বালিকা মাদ্রাসা থেকে। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের মাল পৌঁছে গিয়েছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্বল্প সময়ের ভিতরে এবং খুবই যত্ন সহকারে প্যাকেজিংয়ের মাধ্যমে সুন্দরভাবে আমরা মালগুলো কুরিয়ার করে থাকি। যারা আমাদের কাছ থেকে ক্রেস্ট নিতে চান বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এবং এবং আপনাদের সংগঠনের অনুষ্ঠানে, প্রোগ্রামে, তারা আমাদের কাছ থেকে ক্রেস্ট নিতে পারেন এবং আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করুন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।